নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, সঙ্গে রয়েছে আমি সাধনা। শুরু করছি মিড ডে। শুরুতেই নজর রাখতে হচ্ছে বীরভূমের দিকে, কারণ আজ ইলামবাজারে প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বীরভূমের উন্নয়নের স্বার্থে 781টি প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। 658 কোটি টাকা ব্যয়ে 781টি প্রকল্পের উদ্বোধন করবেন। উল্লেখযোগ্যভাবে পানীয় জল সরবরাহ প্রকল্প উদ্বোধন, কয়েকটি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, অজয় নদীর ওপর 3 কিলোমিটার সেতু নির্মাণের কথা রয়েছে। পাশাপাশি প্রশাসনিক বৈঠক ঘিরে কিন্তু এক কড়া পুলিশি নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে গোটা চত্বর। 12টা থেকে বৈঠক হওয়ার কথা রয়েছে। আজ ইলামবাজারে প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 658 কোটি টাকা ব্যয়ে 781টি প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। আপনারা জানেন রবিবার বিকেলেই বীরভূম পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকালও আমরা দেখেছিলাম যে শান্তিনিকেতন রোডে তিনি পদযাত্রা করেন, ভাষা আন্দোলনের জেরে তিনি পদযাত্রা সেখানে করেন এবং তারপরে কিন্তু আজকে একাধিক প্রশাসনিক বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রীর। বীরভূমের উন্নয়নের স্বার্থে 781টি প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। আজ ইলামবাজারে প্রশাসনিক বৈঠক মুখ্যমন্ত্রীর। আজ ইলামবাজারে প্রশাসনিক বৈঠক মুখ্যমন্ত্রীর। বীরভূমে উন্নয়নের উদ্বোধন করে বীরভূমের উন্নয়নের স্বার্থে উদ্বোধন করবেন 781টি প্রকল্প। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, আজ প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী এবং একাধিক উন্নয়ন একাধিক প্রকল্প উদ্বোধন করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। এখনো পর্যন্ত কি বৈঠক শুরু হয়েছে, কি খবর রয়েছে তোমার কাছে?
হ্যাঁ সাধারণত দেখো, এখনো অনুষ্ঠান শুরু হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে শুরু হবে। মুখ্যমন্ত্রী এসে পৌঁছাবেন সভাস্থলে। ইলামবাজারে যে রাইস মিল মাঠ, সেখানেই সভা হচ্ছে এবং সরকারি অনুষ্ঠান। সেখানে প্রায় এখনো পর্যন্ত প্রায় 658 কোটি টাকা ব্যয়ে নির্মিত 781টি প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। এই রাজ্যের বিভিন্ন জায়গার আনুষ্ঠানিক উদ্বোধনও এখান থেকেই হবে। এবং মুখ্যমন্ত্রী প্রোগ্রাম এমনিতেই আরো একটা সময় ছিল, কিন্তু প্রোগ্রাম আগিয়ে নিয়ে আসা হয়েছে। তিনি Kolkata তে তড়িঘড়ি যাওয়ার একটা তার প্রোগ্রাম রয়েছে বলে তিনি প্রোগ্রামটা এগিয়ে দিয়েছেন, যার জন্য মানুষজনের উপস্থিতি একটু কম। তবে প্রচুর মানুষজন আসছেন যারা উপভোক্তা এবং সেই সঙ্গে সাধারণ তৃণমূল রাজ্য জেলা নেতৃত্ব। এবং কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী এসে পৌঁছাবেন এবং এই আনুষ্ঠানিক উদ্বোধনগুলি হবে। তার মধ্যে মূলত রয়েছে বীরভূম জেলায় বেশ কয়েকটি ফ্লাইওভার এবং ব্রিজের আনুষ্ঠানিক উদ্বোধন এবং স্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন রয়েছে এবং কয়েকটি ফ্লাইওভার হয়েছে এবং সব থেকে বড় ব্রিজ যেটা 3 কিলোমিটার হয়েছে অজয় নদীর উপরে, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের সঙ্গে সংযোগ, যেখানে 30 লক্ষ মানুষজন উপকৃত হবে এই ব্রিজের মাধ্যমে, সেটা জয়দেবে তো নির্মিত হয়েছে, সেই ব্রিজটার আনুষ্ঠানিক উদ্বোধন হবে। সেই সঙ্গে রেলের ফ্লাইওভারও তৈরি হয়েছে দুটি, সেই ফ্লাইওভারগুলিও আনুষ্ঠানিক উদ্বোধন এখান থেকেই হবে। যার জন্য একটা এই অনুষ্ঠান ঘিরে একটা মানুষের মধ্যে একটা উন্মাদনাও রয়েছে তৃণমূল নেতৃত্ব এবং বীরভূম জেলা মানুষের মধ্যে। সাধনা।
একেবারেই, অর্থাৎ আজ প্রশাসনিক সভা রয়েছে এবং সেখান থেকে সরকারি পরিষেবা প্রদান করবেন মুখ্যমন্ত্রী। তুমি যেটা বললে যে অজয় নদের ওপরে বীরভূম পশ্চিম বর্ধমান যাত্রাপথ সুগম করতে 138 কোটি টাকার যে সেতু নির্মাণ হয়েছে তারও উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। আপাতত ধন্যবাদ তোমাকে সুজিত। আপনাদেরকে দেখাচ্ছি যে ছবি, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রীর আজকে যে বৈঠক রয়েছে সেই বৈঠক ঘিরে কিন্তু কড়া পুলিশি নিরাপত্তা বলয় সেখানে মোতায়েন করা রয়েছে এবং যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য কিন্তু পুলিশি ব্যবস্থা সেখানে মোতায়েন করা হচ্ছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এরও পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখবো, দেউচা পাচামিতে প্রস্তাবিত কয়লা শিল্পে জমিদাতা পরিবারদের হাতে গ্রুপ ডি এবং জুনিয়র কনস্টেবল পদের নিয়োগপত্র তুলে দেবেন মুখ্যমন্ত্রী। কৃষকদের দেওয়া হবে চাষের সরঞ্জাম। একাধিক প্রকল্পের আজ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।